জন্মের মাত্র একদিন পরেই দুধ দিচ্ছে বাছুর। যে বয়সে দুধ খাওয়ার কথা সেই বয়সে দুধ দিচ্ছে সে। কিশোরগঞ্জে ঘটে যাওয়া এই বিরল ঘটনাটি ইতিমধ্যে পুরো দেশব্যাপী ব্যাপক সাড়া ফেলেছে। খামারি হারুনুর রশিদের খামারে সম্প্রতি জন্ম নিয়েছে একটি বাছুর। জন্মের পরদিন থেকেই সে বাছুরটি ২০০ গ্রাম করে দুধ দিচ্ছে। সে দুধের রং গাভীর দুধের রঙের মতো একদমই স্বাভাবিক। প্রতিদিন সে দুধ জাল দিয়ে খাচ্ছে খামারি হারুনুর রশিদের পরিবার। এ খবরটি সেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। দূর দূরান্ত থেকে ছুটে আসছে বহু মানুষ। একবার নিজ চোখে বাছুরের দুধ নেওয়ার দৃশ্য দেখতে অনেকের এত আগ্রহ। নিজের চোখে না দেখার আগে তারা কেউই বিশ্বাস করেননি এমনটাও সম্ভব। এ ঘটনাকে কেউ আল্লাহর কুদরত বলছে, কেউ এর ব্যাখ্যাই খুঁজে পাচ্ছে না। জানা গেছে ২০২৩ সালে ৭৫,০০০ টাকা দিয়ে একটি গরু কিনেছিলেন খামারি হারুনুর রশিদ। সেই গরুটি লালন পালন করে বড় করার পর একটি বাচ্চা জন্মদানে সক্ষম হয়। সম্প্রতি সে একটি ফুটফুটে বাছুরেরও জন্ম দেয়। বাছুর জন্মের পর গাভীর দুধ ধোয়াতে গিয়ে হারুনুর রশিদ লক্ষ্য করেন বাছুরটি নিজেই দুধ দানে সক্ষম। প্রথমে বেশ অবাক হলেও ধীরে ধীরে বিষয়টি স্বাভাবিকভাবে নিয়ে নেন তিনি। আল্লাহর রহমত হিসাবে এটিকে গ্রহণ করে পরিবারের জন্য নিয়ে যান। এরপর থেকে তার পরিবার এই দুধ খেয়ে আসছে। বিষয়টি জানাজানি হওয়ার পর করিমগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তারাও এর খোঁজ নেন, কিন্তু কেউই এই ঘটনাটির সঠিক রহস্য ভেদ করতে পারেনি। সবার একই কথা, ৬০-৭০ বছর বয়সী লোকেরাও নিজেদের জীবনে এমন ঘটনা শোনেনি। এই ঘটনার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল হরমোনাল ভারসাম্যের অস্বাভাবিকতা। দুধ উৎপাদনের মূল নিয়ন্ত্রণ থাকে প্রোল্যাকটিন নামক হরমোনের হাতে। স্বাভাবিকভাবে এই হরমোনগুলো বাছুরের অল্প বয়সে সক্রিয় থাকে না, কিন্তু কোনো কারণে যদি শরীরে হরমোন নিঃসরণে অস্বাভাবিকতা ঘটে, তাহলে স্তন গ্রন্থি হঠাৎ করেই দুধ উৎপাদন শুরু করতে পারে। অনেকটা টিউমার বা এন্ডোক্রাইন গ্রন্থির অসঙ্গত কার্যকলাপ এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। ফলে ১৭ দিনের মতো অল্প বয়সের বাছুরের ক্ষেত্রেও দুধ দেখা দিতে পারে। দ্বিতীয়ত, স্তন গ্রন্থির প্রিম্যাচিওর বিকাশও এমন ঘটনার পেছনের বড় ভূমিকা রাখতে পারে। সাধারণ নিয়ম স্তন গ্রন্থি কৈশোরে গিয়ে বিকশিত হয়, কিন্তু কখনো কখনো জেনেটিক কারণে বা হরমোনের প্রভাবে অকালেই এটি বৃদ্ধি ঘটে। এর ফলে অল্প বয়সীয় বাছুরের স্তন গ্রন্থিতে দুধ জমতে পারে। তৃতীয়ত, খাদ্য এই প্রক্রিয়ায় প্রভাব ফেলে। অনেক উদ্ভিদে, যেমন সয়াবিন বা কিছু ডালে ট্রিটোএস্ট্রোজেন নামক হরমোন উপাদান থাকে। এগুলো শরীরে এস্ট্রোজেন হরমোনের মতো কাজ করে। যদি বাছুর নিয়মিত এ ধরনের খাবার খেয়ে থাকে, তবে তার শরীরে হরমোনের অস্বাভাবিক প্রতিক্রিয়া তৈরি হতে পারে। এর ফলে স্তন গ্রন্থি প্রয়োজনের আগেই সক্রিয় হয়ে ওঠে এবং দুধ উৎপাদন শুরু করে। চতুর্থ কারণ হতে পারে গাভীর সঙ্গে ঘনিষ্ঠ সহাবস্থান ও স্তনের উদ্দীপনা। দুধ উৎপাদনকে ডিমান্ড সাপ্লাই প্রক্রিয়ার সাথে তুলনা করা হয়। অর্থাৎ স্তনে যখন উদ্দীপনা আসে, শরীর তখনই দুধ উৎপাদনের সংকেত পায়। যদি ছোট বাছুর অন্য গাভীর সান্নিধ্যে থেকে স্তনে উদ্দীপনা পেয়ে থাকে, তবে শরীর ভুল সংকেত পেতে পারে যে এখন দুধ খাওয়ানোর সময় এসেছে। এর ফলে অস্বাভাবিকভাবে দুধ উৎপাদন দেখা দিতে পারে। সবশেষে রয়েছে জেনেটিক বা বংশগত কারণ। এটি বিরল হলেও অস্বীকার করা যায় না। অনেক প্রাণীর শরীরে জন্মগত কিছু মিউটেশন বা বংশগত ত্রুটি থাকে, যা হরমোনাল গ্রন্থিকে অকালেই সক্রিয় করে তোলে। এর ফলে অস্বাভাবিক বয়সে এমন শারীরিক পরিবর্তন দেখা যায়, যা সাধারণ নিয়মে ঘটে না। ১৭ দিনের বাছুরের দুধ দেওয়া সে বিরল জেনেটিক ব্যতিক্রমেরই উদাহরণ হতে পারে।